আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স ফ্রেন্ড, আপনারা দেখছেন যে পেয়ারা গাছটাতে অনেকগুলো পেয়ারা রয়েছে। আমি এখন এর থেকে একটা পেয়ারা ইতিমধ্যে নিয়েছি, আরেকটা পেয়ারাও নিচ্ছি। আর গাছটাতে দেখুন মাশাআল্লাহ বিভিন্ন ঢালে অনেকগুলা পেয়ারা রয়েছে। নিজের গাছ থেকে আসলে পেয়ারা যখন নেওয়া হয় বা ছিঁড়া হয় সেটার আসলে আলাদা একটা অনুভূতি থাকে। আরও আপনারা গাছটার বিভিন্ন ঢালে পেয়ারা দেখছেন, আমি আরেকটা পেয়ারাও নেওয়ার জন্য চেষ্টা করছি এবং দেখুন আরেকটা পেয়ারাও নিচ্ছি আমি গাছটার ঢাল থেকে, আর আরেকটা পেয়ারাও নিলাম। আর গাছটার এখনও অনেকগুলো পেয়ারা বিভিন্ন ঢালে রয়েছে। আর গাছটা আপনারা দেখছেন একটা বালতিতে এই গাছটা বসানো, এটা চার পাঁচ বছর থেকে এই পেয়ারা গাছটা রয়েছে। এবং সাধারণ যত্নে যে এখানে মাটিতে যেমন ডিমের খোসা এবং কলার খোসা এবং চা পাতার চূর্ণ সেটা মিক্স করে মাটিতে দেওয়া হয়েছে। এবং গাছটার প্রত্যেকটা ঢালেও দেখুন কি মাশাআল্লাহ খুব সুন্দর পেয়ারা ঝুলছে। এবং এটা সাইজ আর একটু বড় ছিল, এখন একটু ছোট। অনেক পেয়ারা যখন ধরে তখন একটু সাইজগুলো ছোট হয়ে যায় টবের গাছ, কিন্তু এরপরেও গাছ থেকে পেয়ারা পাওয়া সেটা আলাদা একটা অনুভূতি। দেখুন খুব তরতাজা, এখানে তিনটা পেয়ারা নিয়েছি। আপনারাও গাছ লাগানোর চেষ্টা করবেন, ইনশাল্লাহ আপনারাও সফল হবেন। ধন্যবাদ।